Jhenaidah সদর উপজেলার কোরাপাড়া প্রাইমারি স্কুলের পাশের মেহগনি বাগান থেকে RJSM 36 মডেলের একটি হ্যান্ড গ্রেনেড উদ্ধার হয়েছে। দিনভর যৌথ বাহিনীর অভিযান শেষে উদ্ধারকৃত হ্যান্ড গ্রেনেডটি সেনাবাহিনীর বিশেষ দল নিষ্ক্রিয় করেন। যৌথ বাহিনীর অভিযানে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, NSI, DGFI এর সম্মিলিত প্রচেষ্টায় অভিযানটি শেষ করা হয়। এর আগে সোমবার সকাল ৭টা থেকে সদর উপজেলার পাগলাকানাই ইউনিয়নের কোরাপাড়া প্রাইমারি স্কুল সংলগ্ন বাদশা মিরাজুলের বাগানে এ অভিযান চালাতে থাকেন যৌথ বাহিনী। অভিযানের এক পর্যায়ে যশোর ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনীর বিশেষ দল তল্লাশি চালাতে থাকেন। পরে স্থানীয় ইরাদ আলীর ছেলে কালামিয়ার বাগান থেকে হ্যান্ড গ্রেনেডটি উদ্ধার করা হয়। এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, যৌথ বাহিনীর একটি দল অভিযান পরিচালনা করে একটি হ্যান্ড গ্রেনেড পাওয়া গেছে। পরে সেটি সেনাবাহিনীর বিশেষ দল নিষ্ক্রিয় করেন।
সাদা বস্তুর সামনে কিন্তু অবস্থান করছে এবং ওই বস্তুর এই যে দর্শক, গ্রেনেডটি কিন্তু অলরেডি ফেটে গেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে কিন্তু ধোঁয়া এবং বৃষ্টির গোলার মতন কিন্তু অজস্র বোমার গুলি পড়ছেন। দর্শক, ওই কালো ধোঁয়াটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু সেই গ্রেনেডের ধোঁয়া। দর্শক, আমরা কিন্তু
হ্যাঁ, তো দেখে কি ভয় আতঙ্ক কাজ করছে?
জি, অবশ্যই আতঙ্ক কাজ করে। এত বড় একটা জিনিস যেখানে বাস্ট হয়েছে না জানে, আমাদের ভিতরে যে বাসটা তো অনেক লোক হতাহত হতে পারতো এখানে।
আসসালামু আলাইকুম। আমি এখানকার স্থানীয় বাসিন্দা। আজ সকালবেলা আমরা ঘুম থেকে ওঠার পরে সংবাদ পাইছি যে আমাদের স্কুলের পাশে মাঠে একটা গ্রেনেড পাওয়া গেছে। তো সেই হিসাবে আমরা সারাদিনই খুব আতঙ্কিত ছিলাম। আর সবচেয়ে বড় কথা হলো যে আজকে স্কুলটা বন্ধ ছিল, সরকারি ছুটি আজকে, যার কারণে অনেক বাচ্চা হয়তো বা আতঙ্কিত হয়নি, না হলে অনেক বাচ্চা আতঙ্কিত হতো যে স্কুলের পাশে যেহেতু। তো কিছুক্ষণ আগে মানে মাগরিব আজানের পরপরই আর কি গ্রেনেডটি বিস্ফোরণ করা হয়েছে। আমরা পাশে দাঁড়িয়েছিলাম, দেখলাম, শব্দ শুনলাম আর কি, দেখলাম বলতে শব্দ শুনলাম আর কি।
আসসালামু আলাইকুম। আমি এখানকার স্থায়ী বাসিন্দা। তো এখানে আমরা সকালে আজকে ঘুম থেকে উঠেই শুনছি যে সেনাবাহিনীরা কিছু কাজ করছে। কি কাজ করছে আমরা জানি না। পরে আমরা যেভাবে হোক শুনতে পারলাম যে এখানে একটা গ্রেনেড আছে। তো সারাদিন সেনাবাহিনী, তারপর পুলিশ সবাই অভিযান চালিয়ে মাগরিবের পর গ্রেনেডটা ধ্বংস করতে সফল হয়েছে। তো এখানে একটা মাঠ আছে, মাঠে সবাই কাজ করে, পাশে স্কুল আছে, স্কুলে বাচ্চারা খেলাধুলা করে বা বাচ্চারা পড়াশোনা করে। তো আজকে স্কুল বন্ধ ছিল দেখে আরও অনেকটা
আপনাদের বাড়ির পাশে এরকম একটা মানে মরণাস্ত্র, তা আপনাদের মধ্যে কোনো ভয় আতঙ্ক কাজ?
ভয় তো অবশ্যই, এত বড় একটা অস্ত্র ছিল, আমরা তো জানি না দেখে এখানে সবাই হামেশায় আসা যাওয়া করেছে। কিন্তু যদি জানতো তাহলে তো সবাই আতঙ্কিত হতোই। এখন মোটামুটি বিস্ফোরণ হওয়ার পরে আমরা আতঙ্কমুক্ত।
Thank you.